সম্মানিত সকল ভুট্টা চাষি ভাই বন্ধুদের জন্য এক দারুণ সুখবর সুখবর বাজারে নিয়ে এসেছে মেসার্স মেঘলা ট্রেডার্স বিভিন্ন ধরনের ফলনশীল ভুট্টার বীজ।
সুখবর মেসার্স মেঘলা ট্রেডার্স, যার proprietor Mohammad Nur Alam Kachu, mobile number zero one seven three five four two seven three six one.
অথবা zero one double seven two double eight three four nine six.
এই যে ভুট্টা চাষি ভাই বন্ধুগণ, আপনি কি ভুট্টা চাষ করার জন্য উন্নত মানের অধিক ফলনশীল ভুট্টার বীজ কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে কোথাও যেতে হবে না। এখন আপনার প্রিয় এলাকায় ওই যে মেসার্স মেঘলা ট্রেডার্সে পাবেন বিভিন্ন ধরনের ভুট্টার বীজ, যেমন জিত পঁয়ত্রিশ পঞ্চান্ন,
রূপসী বাংলা ছেষট্টি পঞ্চান্ন,
সুপার স্টার বিরানব্বই পঞ্চান্ন,
টিপু সুলতান নিরানব্বই পঞ্চান্ন। আমাদের বীজের বৈশিষ্ট্য সমূহ যেমন একর প্রতি গাছের সংখ্যা ছত্রিশ হাজারটি,
একর প্রতি ফলন একশো আশি থেকে দুইশো মন,
মোচার ভিতরের র্যাকিস শ্বাস চিকন ও সেলিং হার একাশি পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্ট,
মোচার মাথা পর্যন্ত পরিপুষ্ট দানা,
পাতা পোড়া রোগ সহনশীল।
গাছের কাণ্ড শক্ত হওয়ায় ঝড়ে হেলে পড়ে না। তাই তো উন্নত মানের এই অধিক ফলনশীল হাইব্রিড ভুট্টা বীজ কিনতে আজই চলে আসুন মেসার্স মেঘলা ট্রেডার্সে, যার ঠিকানা কাঁঠালতলি বাজার, চিলাহাটি, ডোমার, নীলফামারী।
আর হ্যাঁ, সম্মানিত সকল চাষি ভাইদের জন্য আরেকটি সুখবর, মেসার্স মেঘলা ট্রেডার্সে পাবেন উন্নত মানের ধান, ভুট্টা, গম, বাদাম ক্রয় বিক্রয় করা হয়।
এছাড়াও উন্নত মানের সার, কীটনাশক ও বীজ বিক্রয় করা হয়। এই যে কৃষক ভাই বন্ধুগণ, আপনি কি আপনার ফসলে দেওয়ার জন্য উন্নত মানের সার, কীটনাশক ও বীজ খুঁজছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আজই চলে আসুন মেসার্স মেঘলা ট্রেডার্সে। এখানে পাবেন উন্নত মানের সার, কীটনাশক ও বীজ। আমাদের স্থান কাঁঠালতলি বাজার, চিলাহাটি, ডোমার, নীলফামারী।